যে কাজগুলা করলে আপনার সেকেন্ড টাইমও চান্স মিস যাবে, এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা একটা অ্যাডমিশন জার্নির মাধ্যমে বুঝতে পারবো। এবং এই জার্নিটা আসলে আমার নিজের অ্যাডমিশন জার্নি, যেটা আসলে শুরু হয়েছিল 2019 সালে। তো যেহেতু আমার এইচএসসি 19 ব্যাচ ছিলাম এবং ম্যাক্সিমাম ফার্স্ট টাইমের মতোই আমার প্রথম চয়েস এবং একমাত্র চয়েস ছিল কি ঢাকা ইউনিভার্সিটি। এবং ঢাকা ইউনিভার্সিটি কোন ইউনিট? ঢাকা ইউনিভার্সিটি তখন গ্রুপ চেঞ্জ ইউনিটটা ছিল ডি ইউনিট। ডি ইউনিট আমার ফার্স্ট চয়েস ছিল, এর বাইরে কোনোটাই আমি অ্যাপ্লাই করিনি এক কথায়। কারণ কি? কারণ এই যে আমার এইচএসসি রেজাল্ট আসলে কি ছিল? এ প্লাস ছিল। এই যে এ প্লাস আসলো, এটাই কিন্তু একটা কনফিডেন্স আমাকে পুশ করার কথা এবং এটাই আসলে আমার একটা কি প্লাস পয়েন্ট হিসেবে কাজ করার কথা। যেহেতু আপনার ডিউতে কিন্তু এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থেকে একটা মার্কস অ্যাড হয়। তবে আমার এই রেজাল্টটাই কিন্তু আমার একটা সমস্যা দাঁড়াইছে। কারণ কি, রেজাল্ট আসার পরে আমার পড়াশোনার স্পিডটা কমে যায়। আমি চিন্তা করি আমার তো এই পর্যন্ত যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছে সবগুলোতে এ প্লাস আছে, তো আমার এবারও ভালো একটা সাবজেক্ট চলে আসবে। তো ওভার কনফিডেন্সের কারণে আমি কি করলাম, পড়াশোনা তো কমিয়ে দিলাম এবং একইভাবে আমি শুধুমাত্র ডিউর একটা ইউনিট, সেটা কি ডি ইউনিটে অ্যাপ্লাই করি। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, আমার অপশনও খুবই কমে আসছে, একটাই অপশন না হলে কিন্তু শেষ। এবং দিন শেষে যখন আমি পরীক্ষাটা দিলাম, পরীক্ষাটা দিছি মোটামুটি ভালোই, তবে আসলে তেমন একটা ভালো হয়নি। কারণ কি, এটা একটা কঠিন একটা পরীক্ষা বলা যায়, কারণ এখানে অনেক মানুষ পরীক্ষা দেয়। তো প্রিপারেশন হালকা পাতলা নিয়ে আসলে কিন্তু চান্স পাওয়া সম্ভব হয় না, এবং তাই হয় যে আমার সাবজেক্ট আসলে এত ভালো একটা আসে না। তো এখান থেকে আমি আসলে নিজের যে শিক্ষাটা ওটা নিয়ে ফেলি, সেটা কি, কখনো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না অ্যাডমিশন জার্নিতে এবং কখনো অপশনটাকে কমানো যাবে না, ঠিক আছে। তো এই যে দুটো অপশন, এই দুটো অপশনই আমি আমার সেকেন্ড টাইম জার্নিতে ঠিক করে ফেলি। তো ফার্স্ট টাইমে জার্নি থেকে যেটা শিখলাম, ওই শিক্ষার থেকে এখন আমি কি করলাম, আমার সেকেন্ড টাইম জার্নিতে এসেই আমি সবার আগেই বিইউপি কে টার্গেট করলাম। যেহেতু আমি ঢাকায় থাকতে চাই, এই জন্য বিইউপি আমার ফার্স্ট চয়েস ছিল। তো বিইউপির আমি তিনটা ইউনিটে অ্যাপ্লাই করেছি, হ্যাঁ, তিনটা ইউনিটে FASS, FSSS, FBS তিনটে অ্যাপ্লাই করেছি। এরপরে জাহাঙ্গীরনগরের টোটালি 7টা ইউনিটে অ্যাপ্লাই করেছি, B, C, C1, E, F, I, IB সবগুলাতে অ্যাপ্লাই করেছিলাম। তারপরে রাজশাহী ইউনিভার্সিটিরও দুইটার জন্য আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে দুইটা পরীক্ষা আমি দিব। এমনকি আমি যে মেরিটাইম ইউনিভার্সিটিটা ছিল ওটারও দুইটা অ্যাপ্লাই করেছি। তার মানে এখানে কয়টা ইউনিট দেখা যায়, টোটালি 14টা ইউনিট দেখা যায়। তাই আমি প্রথম টাইমে বা ফার্স্ট টাইমে কি করেছিলাম, মাত্র একটা ইউনিট পরীক্ষা দেই। ওখান থেকে শিক্ষা নিয়ে আমি আমার অপশনগুলোকে এখন একটু বড় করি। এখন আমি 14টার জন্য প্রিপারেশন নেই, যদিও কিন্তু 14টার জন্য 14 রকম প্রিপারেশন না, সাবজেক্ট মাত্র কয়টা, 4টা, কি কি, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ। ওকে, তবে এতগুলো অপশনের ভিতরে আমার মাত্র দুটো অপশন ছিল মেইন টার্গেট, কি কি, আমার এখানে বিইউপির যে এফবিএস ইউনিটটা ছিল ওটা আমার ফার্স্ট চয়েস ছিল, এবং ওটা না হলে আমার এখানে জাহাঙ্গীরনগরের যে ইউনিটটা ছিল ওটা, অথবা আমার আইবিএ হলেও চলতো, ঠিক আছে। আলটিমেটলি এই দুটার একটা অথবা এফবিএস হলে আমার মানে আমি নিজে স্যাটিসফাইড থাকতাম। তো শেষমেশ কি হলো যে আমার বিইউপি যে এফবিএস পরীক্ষা দিয়েছিলাম ওটাই খুব ভালো হয়, এরপর আমার এফবিএস হয়ে যায়। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা কি, আমি যেদিন বিইউপি পরীক্ষা দিয়ে বের হই বিকালে, সেদিনই কিন্তু আমি মেন্টালি রেডি ছিলাম যে আমি সেকেন্ড টাইমের জন্য আরো প্রিপারেশন নিবো, আমি থামাই দেবো না। আমি জাহাঙ্গীরনগরের এবার যে ইউনিটটা আছে এবং যে আইবি আছে ওটার জন্য ভালো করে পড়বো এবং এর সাথে যে বি ইউনিট আছে ওটারও প্রিপারেশন ভালোভাবে চালিয়ে যাবো, থামবো না যতক্ষণ না আমার রেজাল্টটা আসে। তো এর থেকে আমি আসলে কি বুঝাতে চাইলাম যে আমার যখন এফবিএস এর পরীক্ষাটা হলো আমি তারপরও কিন্তু ওভার কনফিডেন্ট হই নাই, যেটা আমার ফার্স্ট টাইমে একটা সমস্যা ছিল, ঠিক আছে। ওভার কনফিডেন্সের যে সমস্যা সমাধান করে ফেলেছি এবং যে অপশন বড় রাখার ব্যাপারটা, এই যে আমি অপশন থামাই নাই কিন্তু পরীক্ষা ভালো দেওয়ার পরেও আমি অপশন আরো চালাই গেছি। এটার পর দেখা গেছে রাজশাহীরও প্রিপারেশন নিতাম, তারপর আবার মেরিটাইমেরও প্রিপারেশন নিতাম, থামতাম না। যখনই আমার বিইউপিতে চান্স হয়েছে তখন এসে আমি থামছি, এর আগে থামি নাই। তা আসলে আমি এত কথা দিয়ে কি বুঝাতে চাই, এত কথা দিয়ে এইটাই বুঝাতে চাই যে আপনি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেবেন আপনার কখনো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, আপনার কখনো অপশন ছোট করা যাবে না। এবং ম্যাক্সিমাম সেকেন্ড টাইমাররাই এখনো দেখা যায় আমাকে যখন নক দেয় ওরা কি বলে যে ভাই আমার এফবিএস দরকার, তবে এফবিএস এ কি দরকার, বিবিএ জেন দরকার। হ্যাঁ, এফবিএস না, এফবিএস এ কোনটা দরকার, বিবিএ জেন যে সাবজেক্টটা ওটা দরকার, ঠিক আছে। তার মানে একেরও সেকেন্ড টাইমার আবার অপশন ছোট করতেছে। আবার কেউ কেউ এসে কি বলে যে ভাই আমি তো শুধুমাত্র FASS এর ইকোনমিক্স চাই, অন্য সাবজেক্ট আমার পছন্দ হয় না, এরকম কথাবার্তা। অনেকে কি বলে যে আমি FSSS এর ল চাই, আমার ল একটা ড্রিম। ঠিক আছে, আপনার ড্রিম হতে পারে, আপনার ইকোনমিক্স ভালো লাগতে পারে, আপনার বিবিএ জেন ড্রিম হতেই পারে, কিন্তু আপনার তার আগেও মনে রাখতে হবে আপনি একজন সেকেন্ড টাইমার, আপনার অপশন সব হাতে রাখতে হবে। সবগুলোর জন্য প্রিপারেশন নেবেন, তবে টার্গেট করবেন যে আপনার যেটা পছন্দ ওটা যাতে আসে, না আসলেও সমস্যা নাই, কারণ আসলে বিইউপিতে সব সাবজেক্টই ভালো, তারপরে জাহাঙ্গীরনগরও সব সাবজেক্টই ভালো, কারণ খুব বেশি সিট তো না। ওকে, তো এইভাবে আসলে আমাদের সব ইউনিভার্সিটির জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে অ্যাজ এ সেকেন্ড টাইমার। এখন এখানে আমি একটা কিছু অ্যাড করতে চাই, তো সেটা হলো আসলে এই যে আমি এতগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন একসাথে নিয়েছিলাম, হ্যাঁ অবশ্যই এখানে কিন্তু কিছু ডিফারেন্স আছে ইউনিভার্সিটি প্রিপারেশনের ভিতরে। যেমন আমি যদি একটু আলাদা করতে চাই, সেটা হচ্ছে বিইউপির যে এফবিএসটা ওটার কিন্তু ইংলিশটা একটু ডিফারেন্ট হয়, তারপরে ম্যাথটা একটু কঠিন হয়, এবং ফুল এফবিএস তো জিকেটা আসলে কি ইংলিশ ভার্সনে আসে। তো আপনি যদি জাহাঙ্গীরনগরে আসেন সেখানে কিন্তু যে বি ইউনিট ওখানে ইংলিশটা কিন্তু অনেক ইজি হয়, হ্যাঁ মানে অ্যাটলিস্ট এফবিএস এর মতো কঠিন না। তারপর ম্যাথ তো একবারে সিম্পল আসে, জিকে আবার জাহাঙ্গীরনগরে একটু কঠিন। ওকে, এবং এখানকার যে বাংলাটা ওটাও ভালোই ডিপ লেভেলের বলা যায়। তো কেন এই দুইটার কথা বললাম, আরো ইউনিটও আছে, তবে এই দুইটার ভিতরে আসলে আমরা বুঝতে পারি যে প্রিপারেশনের ডিফারেন্সটা আসলে কত ছিল।
তো এটার জন্য আসলে আমাদেরকে কিন্তু কিছু লেভেল ভাগ করে নিতে হয়। যেমন ইংলিশের জন্য আমি কিন্তু লেভেল ধরেছিলাম যে দুইটা কি, আমার আগে বেসিক শেষ করতে হবে। বেসিকের ভিতরে কি কি আসে? বেসিকের ভিতরে এই যে জাহাঙ্গীরনগরের বি ইউনিট আসে, সি ইউনিট আসে, তারপরে বিইউপির FASS আসে, FSSS আসে। হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক ইংলিশের জন্য। এরপরে অ্যাডভান্সে কি চলে আসবে? আপনার FBS এর যে ইংলিশটা ওটা চলে আসবে। একইভাবে আপনার যখন ম্যাথের কথা আসবে তখন জাহাঙ্গীরনগরের, তারপরে রাজশাহীর, তারপরে চিটাগাং, এগুলার ম্যাথটা খুবই বেসিক লেভেল 1 বলা যায়। আর যখন আপনার FBS এর কথা আসবে, FBS অথবা IB এর কথা আসবে, জাহাঙ্গীরনগর IBA, তখন কিন্তু ম্যাথগুলো অ্যাটলিস্ট লেভেল 2 থেকে 3-তে চলে যাবে। তো এইভাবে আমি আগে লেভেল 1 গুলো শেষ করি, তারপরে 2, তারপরে 3, এভাবে পড়াটা আগাতে চাই যাতে মানে জিনিসটা একটু স্মুথ হয়। এখন আমি কখনোই এটা আশা করব না যে সব স্টুডেন্টই এই জিনিসটা নিজে থেকে বুঝতে পারবে। বোঝা সম্ভব, কিন্তু নিজে থেকে বোঝা সবার জন্য সম্ভব না, ঠিক আছে? এই রিয়ালিটি থেকে আমি আসলে স্টুডেন্টদেরকে হেল্প করার জন্য আমার CampusX page থেকে বা আমাদের CampusX যে একাডেমি, ওখান থেকেই চারটা সাবজেক্টের চারটা বই বের করি। কি কি? CampusX Bangla, CampusX English, CampusX BUP GK and CampusX Math. এবং এই চারটা বই দিয়ে শুধুমাত্র BUP না, যতগুলো আপনার সেকেন্ড টাইমের অপশন আছে সবগুলো কিন্তু কাভার হয়ে যাবে। তো কেন আমাদের বইগুলো আসলে সাজেস্ট করতেছি? কারণ আমি যদি ম্যাথের কথা বলি, আমাদের প্রত্যেকটা টপিক আসলে লেভেল 1, 2, 3 ভাবে ভাগ করা। আপনি আসলে বইয়ে একটা জায়গায় পেয়ে যাবেন যে আসলে আপনার যদি জাহাঙ্গীরনগর এবং রাজশাহী পরীক্ষা দেন আপনার কোন পার্টগুলো পড়তে হবে, তারপর আপনার যদি FBS পরীক্ষা দেন আপনার কোন পার্টগুলো পড়তে হবে, সব বইয়ে ভাগ করা আছে। তাহলে আপনার তিনটা বই পড়া লাগতেছে না, আপনার এক বইয়ে হয়ে যাবে। ইংলিশও সেম, আপনার সব ইউনিভার্সিটির জন্য যে যে ইংলিশ লাগবে ওটা তো আছেই, এমনকি IB FBS এর জন্য কি লাগবে ওই জিনিসগুলো আলাদা করে ভাগ করা। বাংলা জিকে একই জিনিস, আপনার আলাদা করে বই কিনতে হবে না, আপনার বইটা পড়ে বুঝতে পারবেন যে আসলে কোন ইউনিভার্সিটির জন্য কি কি পড়তে হবে। তো যারা আসলে বইগুলা কেমন দেখতে চান বা বইগুলো অর্ডার করতে চান তারা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আপনাকে ডিটেল বলে দেওয়া হবে। এখন কেউ যদি মনে করেন যে এই বইগুলো শেষ করাই দিবে এবং এত বড় লম্বা একটা জার্নি কারো গাইডলাইনের ভিতরে থাকতে চান, বা কেউ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত এক্সামের মাধ্যমে বইগুলো শেষ করাই দিবে, গাইডলাইনেও থাকলেন, ভালোভাবে প্রিপারেশন হলো, কোনো রিস্কও থাকলো না, ঠিক আছে? তো এটা যদি চান তাহলে আপনি আমাদের BUP Dreamers ব্যাচে জয়েন করতে পারেন। কোর্সের নাম BUP হলেও আসলে এটা শুধুমাত্র BUP না, যতগুলো অপশন আছে আপনার সেকেন্ড টাইমের হিসেবে সবগুলোকে কভার করে দিবে 100%। কারণ কি আসলে আমাদের কোর্সটা চলবে বিইউপির আগ পর্যন্ত, তবে এই যে রেকর্ড ক্লাসগুলো এগুলো থাকবে হচ্ছে বরাবর 1 বছর পর্যন্ত। তার মানে আপনার লাস্ট অ্যাডমিশন পরীক্ষা পর্যন্ত আপনি ক্লাসগুলো বারবার বারবার দেখতে পারবেন। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন।